হ্যাঁ, এটা আমরা উনিশশো নিরানব্বই থেকে আরম্ভ করছি এবং এলাকার সহযোগিতা, এলাকাবাসীর সহযোগিতায়, এবং আমরা খুব কম বাজেটের মধ্যে প্রথম বর্ষ আমরা ছয় ছয় হাজার দিয়ে বা এরকমই ছয় হাজার দিয়ে টাকা ছিল আমাদের বাজেট। এখন এটা হইতে হইতে এই তো এক লাখ তিরিশ চল্লিশের মধ্যে কিন্তু আমরা খুব কমের মধ্যেই প্রত্যেকে ইয়ে করে প্রত্যেকের সক্রিয় সহযোগিতায় এই এটা আমরা।
কি অনুষ্ঠানটা কি?
শ্রী শ্রী রাম ঠাকুরের
অনুষ্ঠান হলো রাম ঠাকুর মাঘী পূর্ণিমা উপলক্ষে শ্রী শ্রী ঠাকুর রামচন্দ্র দেবের উৎসব।
কতদিনের প্রোগ্রাম? কতদিন চলবে এই অনুষ্ঠান?
এটা দুই দিন, দুই দিন।
এটা দুই দিনের প্রোগ্রাম।
আজকের অনুষ্ঠানটা কি?
আজকে হয়েছে পঁচিশ বছর পূর্ণ হয়েছে, এই উপলক্ষে আমরা আমার ঠাকুরের নিয়ে প্রদর্শন করব।
আর অনুষ্ঠান সূচি কি রয়েছে? দুদিন ব্যাপী যে অনুষ্ঠান সূচি রয়েছে সেটা কি রয়েছে?
অনুষ্ঠান সূচিতে আছে আমাদের আজকে আমাদের শোভাযাত্রা, আর আগামী দিন আমাদের অধিবাস গঙ্গা আহ্বান, তারপরে আবার সত্যনারায়ণ পূজা, রাত্রে সিন্নি প্রসাদ বিতরণ, পরের দিন পূর্ণিমা সকাল ভোর চারটা থেকে মহানাম যজ্ঞ শুরু হবে, তারপরে দুপুরে আপনার মহাপ্রসাদ বিতরণ, সাথে অন্নভোগও আছে আমাদের, যারা যারা মানে ইচ্ছুক তারা নেবে।
বেতন।
আর সন্ধ্যায় সত্যনারায়ণ পূজা হয়ে তারপরে সিন্নি প্রসাদ দিয়ে তা সমাপন। আর
অনুষ্ঠানটা কোথায় হচ্ছে?
অনুষ্ঠানটা আমাদের কুমারীটিলায়, কুমারীটিলা বেসিক ট্রেনিং মাঠের পাশে দক্ষিণ প্রান্তে।
এই তো কুমারী টিলা।